টাকা দান করেছে, জোরে বলেন না মারহাবা। আল্লাহ আমার সাগর ভাইয়ের তুমি দীর্ঘ নেক হায়াত বাড়া দাও, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ বাবা মারে খেদমত করা তৌফিক দান করো। বাবা মা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় জান্নাত নসিব করে দান। হাসান বেন, ও এটা কি আলা কাজী, লিল্লাহে তাকবীর।
হাসান বলা হয়েছে আলাকাজী, আলাকাজী।
জনাব মোহাম্মদ আলা কাজী ভাই বলেন মারহাবা। আমার বড় ভাই দেখেন 1000 টাকা আল্লাহ এই মাহফিলের জন্য 1000 টাকা দান করেছে রে বাবা। এই 1000 টাকা কিয়ামতের ময়দানে 1000 থাকবে না, আল্লাহ পাইলে 100 কোটি উবারায় দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সবাই রে তুমি দান করা তৌফিক দান করো। আল্লাহ আমার আরেক মুরব্বী ভাই 50 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান করা কবুল করে নাও বাবা রে।
তায়েজ মোল্লা 500 টাকা।
লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ তায়েজ মোল্লা জোরে বলেন মারহাবা। এই আল্লাহ, এই তায়েজ মোল্লা ভাইয়ের আল্লাহ তুমি দীর্ঘ নেক হায়াত বাড়া দাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও, পিতা মাতার খেদমত করা তৌফিক দান করো। পিতা মাতা যদি কেউ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায় জান্নাত নসিব করে দাও। সকলে বলেন আমিন। এ ভাই বসে থাকবেন না ভাই, সময় চলে যাচ্ছে, দ্রুত আসবেন, কেউ বসে থাকবেন না, সবাই যতটুকু পারেন আল্লাহর হস্তে। আজকের মাহফিল ওলি আল্লাহর মাহফিল, কেউ বসে থাকবেন না বাবা, বাকি পারেন লগত পারেন।
আব্দুল লতিফ ফকির 1000।
লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, আমার দাদা লতিফ ফকির আল্লাহ, রানী গ্রাম রানী গ্রাম আল্লাহ 1000 টাকা আজকের এই মাহফিলের জন্য দান করল রে আল্লাহ। আমার দাদার দীর্ঘ নেখাত বাড়া দাও আল্লাহ, সন্তানদেরকে দীর্ঘ নেখাত বাড়া দাও আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো, বাবা মার কবরখানা জান্নাতের বাগান বাড়া দাও। সকলে বলেন আমিন। কি আছেন ভাই? ভাই সবাই বসে থাকবেন না, দ্রুত আসেন।
সবজাল রানীগ্রাম 500 টাকা।
সব জাল 500 টাকা, লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, আমার সব জাল ভাই 500 টাকা রানী গ্রাম আল্লাহ দান করেছে এই জালসার জন্য, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও, আল্লাহ দীর্ঘ নেখাত বাড়া দাও, আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। আর কোন ভাই আছেন দ্রুত চলে আসবেন, বাকি হোক লগত হোক পিস হোক আর যাই হোক দান হোক যা পারেন সব দিবেন। রজব
রজব শেখ বাপ মার জন্য দোয়া আছে 1000।
লিল্লাহে তাকবীর। আল্লাহ জনাব মোহাম্মদ রজব শেখ আল্লাহ বাবা মা জন্য দোয়া চায় 1000 টাকা দান করেছে, আল্লাহ বাবা মার কবরখানা জান্নাতের বাগান বানা দাও। এরে বাবা, ওই বাবা মা তোমার জন্য কত বাড়ি গাড়ি করে রাখিয়ে গেল, ওই বাবা মা ঘুমাই কবরের গুলা, ওই কলিজার টুকরা বাবা মার কথা কি তোমার মনে পড়ে না? তুমি বাবা মার কথা স্মরণ করিয়া ছেলে সন্তানের দীর্ঘ নেক হায়াতের কথা মনে করিয়া রে বাবা
জুয়েল শিকদার রানী
লিল্লাহে তাকবীর। জুয়েল শেখ রানী গ্রাম 1000 শিকদার, জুয়েল রানী গ্রাম 1000 টাকা, জোরে বলেন মারহাবা।
শিকদার।
আয় আল্লাহ, ভাইজানের দানখানা তুমি কবল মঞ্জুর করে নাও। আল্লাহ ভাইজানের দীর্ঘ নেখাত বাড়া দাও, বাবা আমার খেদমত করা তৌফিক দান করো। আসমানে বলা আসমানে তুলিয়া দাও রে আল্লাহ, জমিনে বালা জমিনে পুতিয়া দাও। সকলে বলেন আমিন। আর কেউ আছেননি বাবা? বসে থাকবেন না। এই জালসার জন্য আজকে ওলি আল্লাহর জালসা, জোরে জোরে বলেন, তাড়াতাড়ি আসবেন। বাকি দেন, নগদ দেন, বাবা মার জন্য দেন, ছেলে সন্তানের জন্য দেন। আজকে কত মানুষের সন্তান, হ্যাঁ?
মা বোনদের একটু বলেন।
মা বোনেরা নিজেরা দ্রুত একটু বেশি বেশি করে দান করবা। মা বোনেরা তোমরা কেন দান করবা না? আজকে কত মা স্বামীরে হারাইছে, কত মা বাবারে হারাইছে, মারে হারাইছে, কত মা ছেলে সন্তানরে হারাইছো। মা গো, দ্রুত তোমরা একটু লেখা দিলেও ছোট ছোট সন্তানদেরকে পাঠা দেন, যাতে করে আমার মা বোনরা লেখা দেয়। যত টাকা পারো না কেন মা, 2 দিন পরে দাও, 5 দিন পরে দাও, 1 সপ্তাহ পরে দাও, 1 মাস পরে দাও। রে মা, এই দুনিয়ায় কিন্তু কেউ আমরা টাকা নিয়ে যাব না, খালি হাতে বিদায় নিয়ে চলে যেতে হবে। কে আছেন বাবা? দ্রুত ওঠেন, আপনারা দানশীল আমি জানি বাবা, দ্রুত ওঠেন। নগদ পারেন, বাকি পারেন, আসেন বাবা। হ্যাঁ, পেঁয়াজ আছে, দেন। আগামী বছর যাতে মাহফিলটা সুন্দরভাবে চালাইতে পারে। আসলে মাহফিলে অনেক টাকা পয়সা খরচ হয়, অনেক অনেক টাকা পয়সা খরচ হয়। মারে তোমরা এই জালসার জন্য বেশি বেশি করে দান করো। আপনি একটু দ্রুত আসেন, আসেন, আসেন। ওচেরি পিসা হুজুর চলে আসবেন, আসেন। নগদ পারেন, বাকি পারেন, পেঁয়াজ পারেন, যেটা হোক দেন। দীর্ঘ দেরি করে লাভ নাই, যে কয় টাকায় পারেন একটু বেশি বেশি করে সবাই দা শরীক থাকবেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার মনসুর ভাই 100 টাকা দান করেছেন, আল্লাহ ভাইজানের দান করা কবুল করে নাও। আল্লাহ ভাইজানরা তুমি দীর্ঘ নেক হায়াত বানায় দাও, বাবা মার খেদমত করার তৌফিক দান করো। আর কোন আল্লাহর বান্দা আসান দ্রুত চলে আসেন, বসে থাকবেন না, বাবা মার জন্য দান করেন। হ্যাঁ, মোহাম্মদ আরাফাত খান 100 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান করা কবুল করে নাও।
মোহাম্মদ আরাফাত খান
আল্লাহ আরাফাত মায়ের বাবা মার খেদমত করা তৌফিক দান করো। দুনিয়ার থেকে যারা বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ সবাইকে তুমি আল্লাহ জান্নাত নসিব করে দাও। সকলে বলেন আমিন। আর কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর এক মণ পেঁয়াজ দান করলাম, আগামী বছর জন্য এক বস্তা চাল দান করলাম, কে আছেন?
মণিমণ্ডল রানীগ্রাম 5 কেজি তেল।
লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, মণিমণ্ডল জালসার জন্য 5 কেজি তেল দান করলো। আল্লাহ, যেই তাবারক খায়া কত মানুষ সুস্থতা হয়ে যায় রে আল্লাহ। আল্লাহ, এই ভাইজানের তুমি দান করা কবুল করো না। সকলে বলে আমিন। সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। কে আছেন আল্লাহর বান্দা? এক বস্তা চাল দিবেন, এক মণ পেঁয়াজ দিবেন, অথবা তেল দিবেন, অথবা অন্য যা জিনিস লাগে দিবেন রে বাবা। কে আছেন একটু দাঁড়ান বাবা, দ্রুত, যে যতটুকু পারেন। আপনারা 200 পারেন, 500 পারেন, 1000 পারেন, একটু আসবেন।
আমার টাইম 11টা পর্যন্ত বাবা, একটু দূরত আসবেন। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালোরায়া, নদী ওই ছুটে চলে সাগর মগনায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র ওঠে তোমার।
নজরুল শেখ 100, নজরুল শেখ 100,
লিল্লাহে তাকবীর। নজরুল শেখ 100 টাকা দান করেছে। আল্লাহ তুমি দান খানা কবুল করে নাও। আল্লাহ আমার নজরুল ভাইরে তুমি কবুল মঞ্জুর করে নাও। বাবা মার খেদমত করার তৌফিক দান করো। কেউ যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায় রে আল্লাহ, কবরখানা তুমি জান্নাতের বাগান বানা দাও।
আবুল শেখ রানীগ্রাম 500 টাকা।
আবুল শেখ রানী গ্রাম যারা বলেন লিল্লাহে তাকবীর, 500 টাকা দান করেছে, সকলে বলেন মারহাবা। আল্লাহ ভাইজানকে দান খানা তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ভাইজানকে দীর্ঘ নেক হায়াত বাড়া দাও। জানি না ভাই কে কোন দিন বিদায় নিয়ে চলে যাব, একটা ওসিলা খুঁজে যান। আজকে আল্লাহর ওলি, আজকে জালসা যিনি আছেন পেশা বুজুর জয়েন্ট ভরি।
ইসলাম রানীগ্রাম 500 টাকা।
লিল্লাহে তাকবীর। ইসলাম সাহেব রানী গ্রাম 500 টাকা দান করেছে। আল্লাহ আমার ইসলাম ভাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানা দাও, দিনদার মুত্তাকি বানা দাও। আল্লাহ সংসারের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো, দান করো। আল্লাহ কোন আল্লাহর বান্দা সবাই বসে থাকবা না। 100 12, 200 12, 500 12। কেউ এমনও বলতে পারো হুজুর আমি এক বস্তা চাউল দেব, অথবা 5 কেজি তেল দেব, অথবা আরো যা পেঁয়াজ দেব। এমন যদি কোনো বান্দা থাকো দ্রুত দাঁড়াইবা, দ্রুত দাঁড়াইবা। হুজুর আসার সময় গেছে বাবা, খুব দ্রুত আসেন, খুব দ্রুত।
হুমাই 5 কেজি হলো লবণ আর বিপুল 5 কেজি মরিচ।
হুমাই 5 কেজি লবণ।
লিল্লাহে তাকবীর। আমার হুমাই ভাই 5 কেজি লবণ, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি দান খানা কবুল করে নাও, ভাইজানকে দীর্ঘ নেক হায়াত দান করো, সকলে বলেন আমিন।
বিপুল 5 কেজি মরিচ।
বিপুল ভাই 5 কেজি মরিচ, জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার বিপুল ভাইকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। বিপুল ভাইয়ের দুনিয়ায় বালা মুসিবত দিও না।
লোকমান মাস্টার 500 টাকা।
লিল্লাহে তাকবীর। আল্লাহ জনাব মোহাম্মদ লুকমান মাস্টার আল্লাহ এই জালসার জন্য 500 টাকা দান করলো। আল্লাহ তুমি দান খানা কবুল করে নাও। আল্লাহ ভাইজান রে দীর্ঘ নেক হায়াত দান করো। এই ভাই যাদের লগত নাই বাকি লেখা দাও, এমন কোন ব্যক্তি নাই যে বাদ যাওয়া, সবাই শরীক থাকবা। কারণ এই মাহফিলটা যাতে প্রতি বছর হয় এই আশা আকাঙ্ক্ষা নিয়ে রেগুলার একটু দান করো, দেখবা আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে।
আলিম রঘুনাথপুর 2000 টাকা।
আব্দুল আলিম আলিম আলিম
হালিম না আলিম? লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, আব্দুল আলিম সাহেব 2000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ রঘুনাথপুর বাড়ি দেখো না রে বান্দা, অন্য এলাকার থেকে সেই এলাকার মাহফিলে সহযোগিতা করে। এ আল্লাহ, মনে কি আশা কি আকাঙ্ক্ষা রে মালিক, মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ দীর্ঘ নেকাত বাড়া দাও, সমস্ত বালা মুসিবত হেফাজত করো। সকলে বলেন আমিন। আর কোন ভাই আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, কোন ভাই আছেন একটু দাঁড়ান। 100 পারেন, 200 পারেন, একটু দূরত্ব খালি মঞ্চে আসবেন ভাই, একবার করে সাক্ষাৎ করে যাবেন যতটুকু আছে। যে হুজুর আমি এই জালসার জন্য সহযোগিতা করলাম, আজকে মাহফিলের জন্য সহযোগিতা করবেন।
মহিলা থেকে আসবে
হ্যাঁ, মহিলা প্যান্ডেল আসবে ইনশাল্লাহ, বেশি আসবে। আসেন বাবা, আসেন আসেন, এত টাকা ডাকতেছি, আপনাদেরই মাহফিল। আজকে পীর সাহেব হুজুর আপনাদেরই জন্য দোয়া করবে। কোন দোয়া কার জন্য কি লেগে যাবে একমাত্র কে জানেন? আল্লাহ। পেঁয়াজ দেন কিছু, জালসার জন্য তো পেঁয়াজও লাগে। কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর তাবারকের জন্য 20 কেজি আধমন?
মোহাম্মদ সাগর মোল্লা 500 টাকা।
লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, সাগর মোল্লা জালসার জন্য 500 টাকা দান করেছে। আল্লাহ তুমি দান করা কবুল করে নাও। আল্লাহ আমার সাগর ভাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। বাবা আমার খিদমত করা তৌফিক দান করো। দুনিয়া থেকে কেউ বিদায় নিয়ে চলে গেলে মালিক ওই কবরখানা জান্নাতের বাগান বানা দাও। রে বাবাজি কেউ বসে থাকবেন না, 200 পারেন, 100 পারেন, 500 পারেন, দ্রুত আসবেন, একটু সাক্ষাৎ করে যান, একটু দ্রুত সাক্ষাৎ করে যান বাবা, সময় কিন্তু আর বেশি নাই। পীর সাহেব হুজুর জাস্ট টাইমে আসবে, একটু আসেন। পেঁয়াজ দেওয়ার মতো এমন কেউ নাই, তাবারক একটু পেঁয়াজ দিয়ে শরিক হবেন। 10 কেজি হোক, 20 কেজি হোক, 5 কেজি হোক, কেউ নাই যে হুজুর আমি 10 কেজি দিলাম তাবারকের জন্য। তেল অনেক কিছুই লাগে আসলেও, এই জালসা চলাই যেতে কত টাকা লাগে, আমি নিজেও একটা মাহফিল চলাই বুঝতে পারি, অনেক টাকা খরচ। এই মহল্লা সবাই মিলেই জালসাটা চালাবেন। ভাইজান একটু শিকার যান যে হুজুর আমি আধ মণ এক মণ পেঁয়াজ দান করলাম, অথবা 10 কেজি, বলেন সমস্যা নাই। পেঁয়াজ দেওয়ার মালিক কি আল্লাহ না? 5 কেজি তেল দিলেন আপনি, জিরা দিলেন আপনি, শরিক থাকেন ভাই, শরিক থাকেন। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালো রায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র ওঠে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে, ওই পাপিয়া গাছের ডালে তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। সময় সংক্ষিপ্ত ভাই, মহিলা প্যান্ডেলে যারা গেছেন দ্রুত টাকা নিয়ে আসেন। আর ভাই যান, আপনারা যারা বসে আছেন আপনারা যতটুকু পারেন আসেন, সমস্যা নাই, একটু আসেন।
মজিবর রানীগ্রাম 10 কেজি পিস 2 কেজি রসুন।
লিল্লাহে তাকবীর। মজিবর সাহেব রানী গ্রাম 10 কেজি পেঁয়াজ 2 কেজি রসুন, যারা বলেন মারহাবা। আল্লাহ তুমি দানখানা কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দা যে আশা আকাঙ্ক্ষায় দান করেছে, আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। আল্লাহ তোমার বান্দারা তুমি দীর্ঘ নেক হায়াত বানা দাও, বাবা মারে খেদমত করা তৌফিক দান করো। সকলে বলেন আমিন। আর কে আছেন বাবা? একটু দ্রুত আসেন, অল্প পারেন, সমস্যা নাই। সবাই হয় না দশের লাঠি একের বোঝা, সবাই সহযোগিতা করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এতে অনেক বরকত দান করবেন। এই মাহফিল আমার আপনার জন্য নাজাতের জন্য ওসিলা হয়ে যাবে। 20, 50, 100 আসেন, আসেন বাবা, 100 200 দিয়ে যান, শুধু সবাই একজোট হয়ে চলে আসেন যে হুজুর এতটুকুই পারলাম এই জালসার জন্য দিলাম। আসেন সবাই, একটু একটু গাওটা যারা দিয়ে একটু উঠে আসেন বাবা, আসেন সবাই আসেন, একটু মঞ্চে দিয়ে যান যে হুজুর এত টাকা আমি 50, 100, 200 যা পারি দিলাম এই জালসার জন্য। আসেন, আর 10 মিনিট আছে বাবা, ডাকলাম, আপনারা আসেন। 200 100 কিন্তু বেশি টাকা না বাবা, দ্রুত চলে আসেন, আসেন। আচ্ছা একজন লোক নামা দেন দিক।
মহির ফকির 5 কেজি ডাউল।
ডাউল লিল্লাহে তাকবীর। কি ফকির? মহির ফকির 5 কেজি ডাউল, জোরে বলেন মারহাবা। আল্লাহ তোমার আরেক বান্দা 50 টাকা, সকলে বলেন মারহাবা। আল্লাহ তুমি দানখানা কবুল করে নাও। 5 কেজি ডাউল দান করেছে মহির ফকির। আল্লাহ তুমি ভাইজানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করো, সকলে বলেন আমিন। দেন দেন, ভিতরে যান একজন দেন, সবাই দিবে ইনশাল্লাহ। ভিতরে যান যান যান, একের পর এক যান, দেখেন দেন ভাই, শরীক থাকেন, দেন বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন ভাই, শরীক থাকেন, যতটুকু আছে শরীক থাকেন আপনারা। আল্লাহ দানখানা কবুল করবেন, সকলে বলেন আমিন। মা বোনরা দ্রুত টাকা পাঠা দেন।
দেন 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 ভাই দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যান ভিতরে নামি পড়েন, দিবে আমার ভাইজানরা অবশ্যই দিবে। দেন। কে মহিলাদের কাছে 10-20 টাকা চান নাই?
মহিলাদের নগদের কথা কন।
যান দুইজন যান। মা বোনরা নগদ যতটুকু পারেন আপনার 10 টাকা 20 টাকা 50 টাকা ছোট ছোট সন্তানরা যাচ্ছে তাদের কাছে দিয়ে দিবেন।
হাসান ফকিরের মা 500 টাকা।
হ্যাঁ ধরেন লিল্লাহে তাকবীর। আল্লাহ, হাসান ফকিরের মা 500 টাকা দান করেছে কাজী পাড়া, জোরে বলেন মারহাবা।
কাজীপাড়া।
আল্লাহ দান খানা কবুল মঞ্জুর করে নাও।
হাসনা খাতুন 500 টাকা রানি।
লিল্লাহে তাকবীর। আল্লাহ, কলিজার টুকরা মা হাসনা খাতুন 500 টাকা রানিং গেরাম। আল্লাহ তুমি দান খানা কবুল করে নাও। সকলে বলেন মা আমিন।
মোসাম্মদ আমেনা খাতুন 500 টাকা।
মুসাম্মাদ আমিনা খাতুন, আয় আল্লাহ এই জালসার জন্য আল্লাহ গো 500 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান খানা কবুল করে নাও। সকলে বলেন আমিন। তারপর নামটা মা আসিয়া 500 টাকা দান করেছে, আল্লাহ রানী গ্রাম আল্লাহ মার দান খানা কবুল করে নাও।
মা আসিয়া 500 টাকা রানীগ্রাম।
আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও। সকলে বলেন আমিন।
মোহাম্মদ কাউসার মাস্টার 1000 টাকা কাশীনাথপুর।
জনাব মোহাম্মদ কাউসার মাস্টার 1000 টাকা কাশীনাথপুর, জোরে বলেন মারহাবা। আল্লাহ ভাই জানের দান খানা তুমি কবুল করে নাও। সকলে বলেন আমিন।
মোসাম্মদ হাজেরা 5 কেজি লবণ রানীগ্রাম।
লিল্লাহে তাকবীর। মুসাম্মদ হাজরা খাতুন 5 কেজি লবণ, জোরে বলেন মারহাবা। আল্লাহ মার মনের আশা বা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। সকলে বলেন আমিন।
মোসাম্মদ জমেলা 5 কেজি চাল রানীগ্রাম।
মুসাম্মদ জমেলা খাতুন 5 কেজি চাউল, জোরে বলেন মারহাবা। আল্লাহ মার মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। সকলে বলেন আমিন।
মোসাম্মদ নার্গিস 5 লিটার তেল।
মুসাম্মদ নার্গিস খাতুন আল্লাহ 5 কেজি তেল, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি দান খানা কবুল করে নাও। সকলে বলেন আমিন।
মোসাম্মদ রাবেয়া খাতুন 1000 টাকা
মুসাম্মদ রাবেয়া খাতুন 1000 টাকা, জোরে বলেন মারহাবা।
মথুরাপুর।
মথুরাপুর আল্লাহ মার মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। সকলে বলেন আমিন।
মোহাম্মদ মরি।